স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চাঁদপুরে কৃষি জমির মাটি নেওয়া হচ্ছে ইটভাটায়, খাদ্য উৎপাদন হুমকির মুখে। তুরাগতীরে বিশ্ব ইজতেমার প্রথম ধাপের দ্বিতীয় পর্ব শুরু, বুধবার হবে মোনাজাত। সাড়ম্বরে হলো সরস্বতী পূজা, বিদ্যা লাভের আশায় মণ্ডপে মণ্ডপে শিক্ষার্থীদের ভিড়। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। চাঁদপুরের বিভিন্ন স্থানে ফসলি জমির মাটি কেটে নেওয়া হচ্ছে ইটভাটায়। আইন অমান্য করে টপসয়েল তুলে নেওয়ায় কমছে জমির উর্বরতা, ফলে খাদ্য উৎপাদন হুমকির মুখে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। কিন্তু প্রশাসন রয়েছে নীরব।
চাঁদপুর সেচ প্রকল্প বাঁধ নির্মাণের পর সিআরপির অভ্যন্তরে আবাদি কৃষি জমির পরিমাণ ছিল আটাশ হেক্টর, যা কমে দাঁড়িয়েছে পনেরো হেক্টরে। মাটি ব্যবসায়ীরা প্রত্যন্ত গ্রামে প্রশাসনের চোখ এড়িয়ে দিনরাত ফসলি জমি কেটে ট্রাক্টরে নিচ্ছেন। এসব ট্রাক্টরে ক্ষতি হচ্ছে রাস্তা। পরিবেশ আইন অনুযায়ী কৃষি জমির উপরিভাগের মাটি কাটা দণ্ডনীয় অপরাধ। এতে দুই লাখ টাকা জরিমানা ও দুই বছরের কারাদণ্ডের বিধান রয়েছে।
সব মাটি নিয়ে মানুষের বাড়ি বাড়ি নিয়ে মাটি বেচে আর হাতে টাকা পকেটে ভরে, আর আমরা চাষিরা কিভাবে করিয়াম?
এক জমির মাটি নিয়ে দশটা জমি নষ্ট করে, যে দশটা জমি তো নষ্ট করে করে যারা বাধা দেয় তাকে উপরে তারা অত্যাচার করতে আইয়ে।
এই মাটি যাচ্ছে ইট ভাটায়। মাটি কাটার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আশপাশের জমির মালিকরা।
জমির মধ্যে সব আপনার ড্রেনের মতন করিয়ে রয়েছে, টাক না ভাই।
আমাদের ফসলি জমি নষ্ট করি এভাবে নিতেছে, আমাদের ভবিষ্যতে খেতি গৃহস্থী করাটাই আমাদের সংকটময় পড়ে যাবে।
ফসলি জমিগুলো ক্ষতি হচ্ছে এবং রাস্তাঘাটেরও যথেষ্ট ক্ষতি হচ্ছে ট্রাকের কারণে।
ফসলি জমির টপসয়েল তুলে নেয় খাদ্যশস্য উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা করছে কৃষি বিভাগ।
জমির উপরিভাগের ছয় থেকে আট ইঞ্চি জায়গাতে ফসল উৎপাদনের জন্য যে পুষ্টি উপাদানগুলো প্রয়োজন, এই পুষ্টি উপাদানগুলো থাকে টপসয়েল কেটে নিয়ে যাওয়ার কারণে। এই কারণে আমাদের ফসল উৎপাদন ব্যাহত হতে পারে, এতে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
থেকে অভিযোগ পাচ্ছি, এটার তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইভেন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাদেরকে শাস্তির আওতায়ও নিয়ে আসা হচ্ছে।
কৃষি উৎপাদন ও ফসলি জমি রক্ষায় প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে আজ ষষ্ঠ দিনের মতো অনশন করছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। দুপুর থেকে মহাখালীতে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। অনশনের কারণে এরই মধ্যে কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন। অবশ্য গতকাল শিক্ষা উপদেষ্টা বলেছেন, কারো দাবির পরিপ্রেক্ষিতে কোনো বিশ্ববিদ্যালয় করবে না সরকার। তিতুমীরের শিক্ষার্থীদের দাবি প্রত্যাখ্যান করেন তিনি। তার এ বক্তব্যের পরপরই বিক্ষোভ করেন ছাত্রছাত্রীরা।
ওনার যে ভাষাটা ছিল, উনি তিতুমীর ইউনিভার্সিটি ওনার জায়গাতে বলতেই পারেন, ডিনাই করতে পারেন, সেটা অধিকার আছে, কিন্তু যেইভাবে বলেছেন সেটা আসলে খুবই দুঃখজনক এবং সেটা আসলে আমাদের শিক্ষাকে আরো বেশি হতাশ করেছে, বিক্ষুব্ধ করেছে।
আমাদের আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে এক চুল নড়ব না।
দর্শক, মহাখালীতে রয়েছেন আমাদের সহকর্মী জহিরুল মোহসান, জানবো সেখানকার সবশেষ পরিস্থিতি। মোহসান, শিক্ষার্থীরা তো এখন রেল লাইনের উপরে অবস্থান নিয়েছেন, সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন? আর যে শিক্ষার্থীরা অসুস্থ হয়েছেন তাদের শারীরিক অবস্থার কোনো তথ্য কি আপনার কাছে আছে কিনা জানাবেন।
নাদিরা, বেলা দুপুর তিনটার পরে আসলে শিক্ষার্থীরা মহাখালী যে রেল ক্রসিং সেখানে মাঝপথে বা রেল ক্রসিংয়ের একদম মাঝখানে এসে বসেছেন এবং তার তাদের দাবি আদায়ের জন্য তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখন তিতুমীর কলেজের অনেক শিক্ষার্থী রয়েছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও অনেক সদস্য চারপাশ ঘিরে রেখেছেন এবং মহাখালীর যেই মোড় রয়েছে সেই মোড়ে কিন্তু গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে, কিন্তু জাহাঙ্গীর গেট থেকে মহাখালী আসার যে পথ সেটা কিন্তু পুরোপুরি এখন বন্ধ রয়েছে। এবং আমরা দেখছি যে মহাখালী যে রেল ক্রসিং, সেই রেল ক্রসিং পুরোটাই কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছে। এখান দিয়ে কোনো রেল রেল চলাচল আমরা দেখছি না এবং তারা কিন্তু একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছে যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু রাজপথ থেকে সরবে না। এছাড়াও আমরা দেখেছি সকালে কিন্তু তিতুমীর কলেজের সামনে অবরোধ করা হয় রাস্তা। তবে আজ সরস্বতী পূজা হওয়ার কারণে শুরুর দিকে তাদের আন্দোলন কিছুটা কিছুটা কম থাকলেও তারা দুপুরের পর থেকে আসলে তাদের আন্দোলন আরও বেগবান হয় এবং তারা বিভিন্ন জায়গায় আসলে অবরোধ করা শুরু করে। এবং দুপুর সাড়ে তিনটায় আসলে আমরা দেখেছি যে মহাখালীর যে রেল ক্রসিং সেটার উপরে শিক্ষার্থীরা অবস্থান করছেন। সেখানে যে যারা অনশনে বসেছেন এমন দুই তিনজন শিক্ষার্থীও আমরা দেখেছি তারা অসুস্থ হয়ে হুইল চেয়ারে এখানে অবস্থান করছেন, তাদেরকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে এবং তাদেরও দাবি আসলে তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা অনশন ভাঙবেন না। এবং এখানে যারা রাজপথে শিক্ষার্থীরা রয়েছেন তাদের একটাই দাবি, কিছুক্ষণ পরপরই তারা স্লোগান দিচ্ছেন এবং তারা দাবি আদায়ে সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এখানে বসে রয়েছেন। তাদের দাবি সরকার সরকারের পক্ষ থেকে যখন ঘোষণা আসবে তখনই তারা আসলে রাজপথ ছাড়বেন এবং তাদের দাবি পূরণ হলেই কেবল তারা রাজপথ থেকে সরে যাবেন। নাদিরা,
মোহসান, আপনার কাছে আরেকটি তথ্য জানতে চেয়েছিলাম যে শিক্ষার্থীরা অসুস্থ, তাদের শারীরিক পরিস্থিতির খবর আপনি জানেন কিনা? আর যেহেতু রেল লাইনের উপর শিক্ষার্থীরা বসেছেন তো নিশ্চয়ই রেলের চলাচলে বিভ্রাট হচ্ছে, সে বিষয়ে কোনো তথ্য আপনি পেয়েছেন কিনা সে বিষয়ে জানাবেন।
নাদিরা, আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছিলাম যে একটি ট্রেন আসার কথা, কিন্তু সেই ট্রেনটি এখনো এসে পৌঁছায়নি। তবে আনুষ্ঠানিকভাবে ট্রেন বন্ধের কোনো ঘোষণা আমরা এখন পর্যন্ত শুনতে পাইনি। তবে রেল চলাচল আমরা সাড়ে তিনটার পর থেকে এখানে কোনো রেল চলাচল নেই। দুপাশে, এক পাশে কমলাপুর স্টেশন, পেছন পাশে কিন্তু এয়ারপোর্ট স্টেশন। সো দুই পাশের স্টেশনে কোনো ট্রেন চলাচল কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। নাদিরা।
মহসান, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আপডেট তথ্য আমরা আপনার মাধ্যমে দর্শকদেরকে পৌঁছে দেব। চাঁদাবাজির পথ প্রশস্ত করতে চব্বিশের শহীদরা প্রাণ দেয়নি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। আজ ফেনীর পরশুরামের বল্লার মুখ বাঁধ পরিদর্শন করতে যাওয়ার পথে ফুলগাজীর কালীর হাটে ফেনীর শহীদ ইশতিয়াক আহমদ শ্রাবণের কবর জিয়ারতের পরে তিনি একথা বলেন। জামায়াত ইসলামের আমির আরও বলেন, আওয়ামী লীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল। এর আগে পরশুরামে যাওয়ার পথে ফেনী পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সুলতানপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারকে উপহার দেয়া ঘরের উদ্বোধন করেন শফিকুর রহমান।
যেই যন্ত্রণার হাত থেকে বাঁচার জন্য আমাদের সন্তানেরা জীবন দিল, এরকম যন্ত্রণা যেন আর কোনো শাসকের দ্বারা বাংলাদেশে ফিরে না আসে। বাংলাদেশকে কেউ যেন চুষে মুষে খেয়ে শেষ না করে, মানুষের সম্পদের দিকে যেন কুনজরে না, সম্পদের উপরে হাত না বাড়ায়, জীবনের দিকে হাত না বাড়ায়, ইজ্জতের দিকে হাত না বাড়ায়, এমন একটা সুন্দর বাংলাদেশ আমরা চাই।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলন দমনের নামে পুলিশের গুলি চালানো চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। আজ মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতাদের নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন আটকে রাখার কোনো কারণ নেই। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার আহ্বান জানান তিনি।
এই দেশে যেন কোনো বিক্ষোভ, কোনো আন্দোলন যাই হোক না কেন, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী শটগান বের করেই আপনার গুলি করে যে হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনার পুলিশ বাহিনী দেখিয়েছে, সেই আন্দোলন দমানোর জন্য অথবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিকে দমন করার জন্য গুলির ব্যবহার, শটগানের ব্যবহার চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। অবাধ সুষ্ঠু নির্বাচনের একটা ডেডলাইন, একটা তারিখ তাদেরকে অবশ্যই দিতে হবে। আমরা সংস্কারের বিরুদ্ধে নই।
চলতি বছরের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি রয়েছে নির্বাচন কমিশনের, এমনটাই জানালেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে রাজশাহীর আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সংক্রান্ত মতবিনিময় সভায় তিনি একথা জানান। বলেন, সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, আর যদি বড় পরিসরে সংস্কার হয় তাহলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে।
সুধীজন এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে গিয়ে দাঁড়ায়, তাহলে পারে আগামী ডিসেম্বর। আর যদি সংস্কার কার্যক্রমকে আরও একটু এক্সটেন্ডেডভাবে করতে দেওয়া হয়, তাহলে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা নির্বাচন কমিশন মোটামুটি এই উইন্ডোটাকে ধারণ করে এর প্রথম অংশটাকে, যেহেতু আমাদের প্রস্তুতির ব্যাপার আছে, আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
নতুন রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের ইসি সচিব আখতার আহমেদের কাছ থেকে দলটির চেয়ারম্যান আনোয়ারুল ইসলাম চান ও জেনারেল সেক্রেটারি মোহাম্মদ নিজামুল হক নিবন্ধন গ্রহণ করেন। দলটির প্রতীক ফুলকপি। এখন নিবন্ধিত মোট দলের সংখ্যা উনপঞ্চাশ। পরে আনোয়ারুল ইসলাম চান বলেন, একাত্তরের স্বাধীনতা ও দু হাজার চব্বিশের নতুন বাংলাদেশের চেতনাকে সমন্বয় করে দেশকে এগিয়ে নিতে কাজ করবে তার দল। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সংস্কার ও নির্বাচন দুটোই চায় জানিয়ে বাস্তবসম্মত সংস্কারের উপর জোর দেন আনোয়ারুল ইসলাম চান। বলেন, মূল সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের রোকনপুর সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশকালে চার বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। রোববার রাত দশটার দিকে রোকনপুর বিওপির সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের সময় তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। আটককৃতরা হলেন রাধানগর ইউনিয়নের মোহাম্মদ মুকুর আলিম, একই ইউনিয়নের সাগর সাগরাইল গ্রামের দুরুল হুদা ও বাবু। স্থানীয়রা জানান, সীমান্ত ঘেঁষা গ্রাম রোকনপুর ও সাগরাইলের কয়েকজন যুবক ভারতে গরু আনতে গেলে তাদের আটক করে নিয়ে যায় বিএসএফ। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে আজ শুরু হয়েছে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। বাদ জোহর পাকিস্তানের মাওলানা জিয়াউল হকের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। তার বয়ান বাংলায় তর্জমা করেন বাংলাদেশের মাওলানা নুরুল রহমান। বাদ আসর বয়ান করেন বাংলাদেশের মাওলানা রবিউল হক এবং বাদ মাগরিব বয়ান করবেন ভারতের মাওলানা আহমেদ লাট। বুধবার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। আট দিন বিরতির পর চোদ্দ ফেব্রুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্ব। এতে মাওলানা সাদের অনুসারীরা অংশ নেবেন। ষোলো ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের আয়োজন।
আজকে থেকে আবার দ্বিতীয় ধাপে সুরায় নিজামির শুরু হয়েছে। আমরা যে নিরাপত্তা ব্যবস্থা রেখেছিলাম প্রথম দিক থেকে, একই নিরাপত্তা ব্যবস্থা এখন আছে। ষোলোটি অস্তাওয়ারে আমরা সারাক্ষণ পর্যবেক্ষণ করছি, আমাদের সিসি ক্যামেরাগুলোকে আমরা দেখছি, আমাদের পিকেট পার্টিগুলো কাজ করছে, আমাদের মোবাইল পার্টিগুলো কাজ করছে, আমরা ড্রোনের মাধ্যমে প্রতিটি জায়গা আমরা লক্ষ্য রাখছি।
দর্শক, বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে আছেন সহকর্মী মানিক খান, আমরা তার কাছ থেকে সেখানকার পরিস্থিতি জানবো। মানিক, প্রথম পর্বের বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপে কারা কারা অংশগ্রহণ করছেন, মুসল্লিদের উপস্থিতি কেমন দেখছেন, সবশেষ পরিস্থিতি সেখানকার জানাবেন।
জি নাদিরা, আমি আছি টঙ্গীর বিশ্ব ইজতেমা তুরাগ তীরে। দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত হচ্ছে এই ইজতেমা। আজ থেকে আজ সকাল থেকে বয়ানের মাধ্যম দিয়ে <clears throat> মধ্য দিয়ে আজকে এই বিশ্ব ইজতেমা শুরু হয়েছে। আমরা যদি মুসল্লিদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যেটা হলো বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর মুসল্লিরা এই বিশ্ব ইজতেমায় এসেছেন এবং আমরা যদি মুসল্লিদের সাথে কথা বলে একটু দেখাতে চাই তাহলে বিশ্ব ইজতেমা সম্পর্কে আমরা একটু জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এসেছি কিশোরগঞ্জ জেলা থেকে। আমরা সাথী ভাইরা প্রায় তিন গাড়ি বাস আমরা একসাথে এই এই কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জ থেকে বিশ্ব ইজতেমাতে এসেছি। ইজতেমাতে আসাতে আল্লাহটাকে আল্লাহর সান্নিধ্যের জন্য এসেছি, অনেক কিছু শিকার পেয়েছি। তা আমরা আলহামদুলিল্লাহ প্রতি বরাবর হচ্ছে এবারে একটু ব্যতিক্রম, আমরা এই পার্ট বাই পার্ট এটা দ্বিতীয় দফা চলে ইজতেমা। তে দ্বিতীয়তে আমরা এখানে যে আমরা এই অজুখানা, গোসল, প্রস্রাব পায়খানার যে ব্যবস্থা দিয়েছে, তো এটা আমরা মুসল্লির প্রথম ধাপে দ্বিতীয় ধাপের জন্য আমরা সুন্দরভাবে আমরা এই এই সব কিছু আমরা উপভোগ করতে পারছি, ইমান আমলও আমরা এক জোড়োভাবে করতে পারছি। তাই আমরা অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত।
এবার জানাবো কে ওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। তিন মাসের বকেয়া বেতন ভাতা সহ অন্যান্য পারিশ্রমিক আদায়ের দাবিতে চট্টগ্রামের টেকনিক্যাল মোড়ে রাস্তা অবরোধ করেছেন আনোয়ার ড্রেস মেকার্স লিমিটেড এবং ফ্রাঙ্ক অ্যাপারেলস লিমিটেড নামের দুটি পোশাক কারখানার শ্রমিকরা। শ্রমিকদের বিক্ষোভের কারণে বায়েজিদ এলাকা সহ আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। শ্রমিকদের দাবি, গত তিন মাস ধরে বেতন পাচ্ছেন না তারা। সঙ্গে গত দুই বছরের ওভারটাইম সহ অন্যান্য পাওনা ও বকেয়া আছে, কিন্তু মালিক পক্ষের কাছে পাওনা টাকা চাওয়া হলে তারা ফ্যাক্টরি বন্ধ করে দেন। বারবার আশ্বাস দিয়েও বেতন না দেওয়ার অভিযোগ মালিকের বিপক্ষে। ন্যায্য দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শ্রমিকরা।
চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যা মামলায় গ্রেপ্তার এগারো আসামিকে হামলা ও ভাঙচুর মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন ইস্যুতে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে পুলিশের গাড়ি এবং আদালত এলাকায় ভাঙচুরের ঘটনায় এগারো আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন আদালত। সকালে কোতোয়ালি থানা পুলিশের করা মামলায় আসামিদের আদালতে তোলা হলে চট্টগ্রাম মেট্রোপলিটন আদালত একের বিচারক আবু বকর সিদ্দিক এর আদালত এ নির্দেশনা দেন। পুষ্পার্ঘ্য আর ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজিত হলেন জ্ঞানের দেবী সরস্বতী। সকাল থেকে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও গৃহে দেবীর আরাধনা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে প্রাঙ্গণে এবছর ছিল পূজার সবচেয়ে বড় আয়োজন।
কুয়াশামাখা ভোর কাটতে না কাটতেই জ্ঞান ও সুরের দেবী সরস্বতীর আরাধনায় সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মাঠে ব্যস্ত হয়ে ওঠেন ভক্তরা। এবছর পূজার ক্ষণ ছিল রবিবার সকাল থেকে সোমবার সকাল পর্যন্ত। দুই দিনই বিভিন্ন জায়গায় পূজা হয়। তবে জগন্নাথ হলে সোমবারই সম্পন্ন হয় মূল আনুষ্ঠানিকতা। সকালে পূজা, পুষ্পার্ঘ্য আর অঞ্জলি নিবেদনের পর চরণামৃত নিয়ে উপবাস শেষ করেন ভক্তরা।
ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটা অসাম্প্রদায়িক চেতনার বিনির্মাণ হয়।
আমাদের সবার অংশগ্রহণের মাধ্যমে এই পূজাটা আমাদের সার্বজনীনতার রূপ পায়।
এই উৎসবে আমাদের টিকিয়ে রাখার জন্য আমাদের উচিত এই উৎসবের যে সাংস্কৃতিক যে কার্যক্রম এগুলো বৃদ্ধি করা।
শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতীর পূজা করা হয় আচার অনুষ্ঠান মেনে। সাদা আবির, আমের মুকুল, দোয়াত, কলম, যবের শীষ, গাঁদা ফুলের উপাচারে পূজিত হন দেবী। শিক্ষার্থীরা দেবীর কাছে জ্ঞান প্রার্থনা করেন।
আমি আরো ভালো করে পড়াশোনা করি, আরো জ্ঞান অর্জন করি, যাতে আমি আরো ভালো হয়ে আরো ভালো কিছু হইতে পারি। বিদ্যা বুদ্ধি দেয় যাতে, এটাই চাই, আর কিছু চাই না।
মণ্ডপ পরিদর্শন করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা। পরে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে আমরা প্রতি বছরই এখানে আসতাম, বন্ধুরা মিলে ঘুরতাম। তো এখনো এসে ওই একই ফিলিংটা পাচ্ছি।
এবছর এখানে সত্তরটি বেশি পূজা মণ্ডপ তৈরি হয়েছে।
ঈশ্বরের কৃপায় সব ভালোভাবেই হয়েছে, আমরা যে আয়োজনটা করতে পারছি।
সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী বিদ্যা ও সুরের দেবী সরস্বতী। মনের অজ্ঞানতা দূর করে জ্ঞানের আলো পেতে ঘরে ঘরে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতী দেবীর আরাধনা করেন শিক্ষার্থীরা। কালের পরিক্রমায় ধর্মীয় গণ্ডি পেরিয়ে এই উৎসব পেয়েছে সার্বজনীনতার রূপ। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গ্রামীণ জনপদে স্তন ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়াতে কাজ করবে Beckmans. Pink Ribbon Project Bangladesh নামের এই প্রকল্প বাস্তবায়নে আবি আকিজ বেকার্সের এই অঙ্গ প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে কাজ করবে হেনা ফাউন্ডেশন ও আমানা ফাউন্ডেশন। এ প্রকল্পে যুক্তরাজ্যের বারো জন পেশাদার ও স্থানীয় চিকিৎসকরা কাজ করবেন। তারা গ্রামীণ জনপদে কর্মশালা ও প্রশিক্ষণ সেশন পরিচালনা করবেন। আকিজ বেকার্সের ব্যবস্থাপনা পরিচালক শেখ জামিল উদ্দিন জানান, পিঙ্ক রিবন প্রকল্পের মাধ্যমে গ্রামীণ নারীদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে চায় আকিজ বেকার্স। এ সময় হেনা ফাউন্ডেশনের সিইও হেনা চৌধুরী জানান, ক্যান্সার নিয়ে প্রতি বছর প্রচারণার মাধ্যমে টেকসই প্রভাব সৃষ্টি করা হবে। আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে নয় দিনে সাত হাজার দুশো ষাট জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির অভিবাসন ও কাস্টমস বিষয়ক আইন প্রয়োগকারী সংস্থা U S Immigration and Customs Enforcement. যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায়, তেইশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত এসব অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে প্রায় ছয় হাজার জনকে কারাগারে রাখা হয়েছে। শিগগিরই এসব অভিবাসীকে নিজ নিজ দেশে পাঠানো হবে। New York City, Illinois, Chicago এবং ম্যাসাচুসেটসের বোস্টন শহরে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চাঁদপুরে কৃষি জমির মাটি নেওয়া হচ্ছে ইটভাটায়, খাদ্য উৎপাদন হুমকির মুখে। তুরাগ তীরে বিশ্ব ইজতেমার প্রথম ধাপের দ্বিতীয় পর্ব শুরু, বুধবার হবে মোনাজাত। সাড়ম্বরে হলো সরস্বতী পূজা, বিদ্যা লাভের আশায় মণ্ডপে মণ্ডপে শিক্ষার্থীদের ভিড়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।